আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আজকে আপনাদের সাথে শেয়ার করব মিনি সিঙ্গারার recipe.
আশা করব আপনাদের recipe ভিডিওটা আজকে অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো চলুন দেখে নেওয়া যাক
আজকের recipe ভিডিওতে কি কি উপকরণ লাগছে।
শুরুতে এখানে কিউব করে রাখা কিছু আলু পানি সহ হচ্ছে একটা পাতিলে বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা কাঁচামরিচ কুচিটা দিবেন। সাথে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, এরপরে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ি আর হচ্ছে একটু মাংসের মশলার গুঁড়ি। জানি না ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গেছে, বাট আমি যেভাবে বলছি সেভাবে আপনারা করবেন। সাথে একটু সয়াবিন তেল দিয়ে এটাকে আপনারা হচ্ছে হাই হিটে সেদ্ধ বসিয়ে দিবেন। এবার আলুর পুরটা সিদ্ধ হতে থাক, আমরা চলে যাব উপরের খামিরটা রেডি করার জন্য। তার জন্য এখানে আমি দেড় কাপের মতো হচ্ছে ময়দা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ। আর লবণটা হচ্ছে স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা চাইলে এখানে সামান্য একটু চিনিও দিতে পারেন। এরপর আমি হচ্ছে লবণটা ময়দার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে তেল। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে উপরের যে কোটটা এটা হচ্ছে একটু খাস্তা হবে আর কি। এবার তেলের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে ডলে ডলে হচ্ছে মিশিয়ে নিব। আর এরকম মুট করলে যখন এটাকে একসাথে দলা পাকানো যাবে তখনই বুঝতে হবে যে ভালো করে মাখানো শেষ। এবার হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি, মানে একদম কল থেকে নিয়েই হচ্ছে আমি ডিরেক্টলি হচ্ছে এই খামিরটা মাখবো। কুসুম গরমও পানি দেওয়া লাগবে না এটার খামির করার জন্য। ভালোভাবে মধ্যে খুব সফট একটা হচ্ছে ডো বানিয়ে নিব। আর ডোটা একদমই সফট হবে, দেখতেই পারতেছেন কিভাবে হয়। আর নর্মালি আমরা যেরকম পরোটা বানাই ঠিক কিছুটা ওই রকমই হবে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। আর ওইদিকে আলুটার কি অবস্থা এখন গিয়ে দেখবো সেটা। এদিকে আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন জাস্ট একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আমি হচ্ছে এটাকে মিক্সড করে নিব। আর পাঁচফোড়নের গুঁড়াটা বেশি দেওয়া যাবে না, আর যে হলুদের গুঁড়াটা আমরা এখানে দিছিলাম সেটাও বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে পুরোটা তেতো হয়ে যাবে আর কি। পাঁচফোড়নের গুঁড়াটা মিশিয়ে নিয়ে এরপরে একটা ডাল ঘুটনির সাহায্যে হচ্ছে আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নিব। আর সবগুলো আলু হচ্ছে আমি ভাঙবো না, কিছু আলু হচ্ছে আমি আস্তে আস্তেই রাখবো, মানে আড়া ভাঙা যেটাকে বলে আর কি, ঠিক ওইভাবে। এরপরে ওইগুলো ভাঙা শেষ হলে যখন পুরটা ঠান্ডা হয়ে আসবে, এবার চলে আসবে হচ্ছে আমরা সিঙ্গারা বানানোর জন্য। এবার ডোটাকে আর একটু মথে নিয়ে আমি হচ্ছে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। আর প্রত্যেকটা পিসই প্রায় একই সাইজের রাখার চেষ্টা করব। তো এবার হচ্ছে এগুলোকে একটু গোল রাউন্ড করে নিব আর কি সবগুলোকে। ডোগুলোকে এরকম গোল গোল করে নেওয়ার পরে হচ্ছে আমি দুই থেকে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, তাহলে হবে কি রুটিটা বেলার সময় ছোট হয়ে আসবে না, আর বেলতেও হচ্ছে ইজি হবে। তো এবার হচ্ছে পাঁচ মিনিট পরে আমি হচ্ছে রুটিগুলোকে বেলে নিচ্ছি।
আর এই ডোটা হচ্ছে একটু মোটা করে হচ্ছে বেলতে হবে রুটিটা, কারণ সিঙ্গারার উপরের লেয়ারটা একটু মোটা হলে ভাজলে তখন একটু খেতে ভালো লাগবে আর কি। এবার হচ্ছে আমি খুবই সহজভাবে সিঙ্গারার শেপ দেওয়ার জন্য ঠিক এভাবে কেটে নিচ্ছি। আর এই সাইডটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আমি কিভাবে রুটিটাকে কাটছি বা পুর দিয়ে হচ্ছে কিভাবে রুটিটাকে ভাজ করছি, মানে এটা বলে তো আর বুঝাতে পারবো না, ঠিক দেখে হচ্ছে যতটুকু ভালো বুঝবেন আর কি। তো আমার কাছে ইজি আর খুব দ্রুত হচ্ছে এভাবে বানালেই সময়টা বাঁচবে মনে হয়েছে, তাই হচ্ছে আমি এভাবেই ভাজটা দিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে বাংলাদেশি স্টাইলে যেই সিঙ্গারার ভাজটা থাকে সেটাও দিতে পারবেন, সেটাও খুব ইজি। জাস্ট একটা রুটিকে মাঝখানে দুই ভাগ করে এরপরে হচ্ছে ওই শেপটা দেয়। আর এই সিঙ্গারার ভাজটাও কিন্তু খুবই সহজ, আর আমি তত একটা ভালো পারি না, জাস্ট আমার যেরকম মানে ভালো লাগছে বা যেটা ইজি হবে মনে হয়েছে আমি ঠিক সেভাবে হচ্ছে ভাজটা দিয়ে নিচ্ছি। আপনাদের যদি এই ভাজটা পছন্দ না হয় তাহলে আপনারা ছোট একটা টিউটোরিয়াল ভিডিও দেখে ওই ভাজটা হচ্ছে শিখে নিতে পারেন। আমার কাছে এটা দেখতেও সুন্দর লাগে, আবার হচ্ছে ভাজটা দিতেও ইজি লাগে, তাই হচ্ছে আমি এভাবে বানিয়ে নিচ্ছিলাম সবগুলো। আমার সিঙ্গারা এত বেশি পছন্দ, কিন্তু আমি এখন যে জায়গায় আছি সেখান থেকে দোকান এতটাই দূর যে খেতে ইচ্ছা করলেও খেতে মন চায় না, মানে গিয়ে আনতে হবে এই যন্ত্রণার জন্য। তো এখন থেকে ভাবছি এভাবে হচ্ছে বাসায় সিঙ্গারা বানিয়ে খাবো, আর বাইরে গিয়ে কিনে আনতে হবে না। যাদের আমাদের মতো সমস্যা, মানে বাসা থেকে দোকান অনেক দূরে, তারা চাইলে ঠিক এভাবেই বাসায় সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। এখানে দেড় কাপ ময়দায় আমার প্রায় চল্লিশটার মতো মিনি সিঙ্গারা হয়েছে। আরও কিছু হচ্ছে রুটি বেঁচে গিয়েছে, মানে একটার মতো রুটি, কিন্তু আমার পুর ছিল না, যার কারণে না হলে আরও কয়েকটা হতো, মানে আরও ছয় সাতটার মতো বাড়তি হতো আর কি। তো এবার হচ্ছে লো আছে, আমি হচ্ছে তেলটাকে গরম করে এরপরে হচ্ছে সিঙ্গারাগুলোকে ভেজে নিব। এক এক বেজ সিঙ্গারা ভাজতে আপনাদের সময় লাগতে পারে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো। আমার একটু তাড়াহুড়া থাকাতে আমি একটু হাইটা বাড়াই দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছিলাম। আর যত কম আছে আপনি সিঙ্গারাটা ভাজবেন তত খেতে ভালো লাগবে, তত সুন্দর করে হচ্ছে ভাজা হবে সিঙ্গারাটা। আর সিঙ্গারাটা চেষ্টা করবেন একদম ডুবো তেলে ভাজার। আমি একটু কিপটা, তাই আমি একটু তেল কম দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। তো এইভাবে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন হচ্ছে আপনারা সিঙ্গারাটা তুলে নেবেন। আর বেশি কালার হয়ে গেলে তখন কিন্তু আবার খেতে ভালো লাগবে না, মানে পুড়ে গেলে আর কি। তো সুন্দর করে একটা কালার দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর যারা আমার মতো কিপটা আছেন তারা এরকম অল্প তেলে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিতে পারেন। আমার সিঙ্গারাগুলো হয়ে গেছে, এবার হচ্ছে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, খামিরটা করার সময় যখন আমি তেল দিছিলাম, এখন ভাজার পরে দেখেন সিঙ্গারার গায়ে কিন্তু একটুও তেল নাই। মানে ভালো করে তেলটা আপনি ঝরিয়ে তুলে নিলে দেখবেন সিঙ্গারার গায়ে তেল মানে লেগে আছে এরকম কিন্তু বোঝা যাইতেছে না। আর শেষে যে রুটিটা ছিল সেটাকে আমি এমনিই ভেজে নিচ্ছিলাম, জাস্ট হচ্ছে নাচোসের মতো খাওয়ার জন্য। কিন্তু আমি নাচোসের মতো খাওয়ার জন্য এখানে না কোনো চিকেন দিব, না কোনো হচ্ছে মেয়োনিজ দিব, না কোনো সস দিব, এমনিই খাবো চা দিয়ে, এই আর কি গরিবের নাচোস। তো এখানে আমার গরিবের নাচোসগুলো ভাজা শেষ, এবার হচ্ছে আমি তুলে নিব। আর এই যে মিনি সিঙ্গারা দেখতে কতটা সুন্দর লাগতেছে, ওইখানে আমি কিছু হচ্ছে ফ্রোজেনও করে নিয়েছি, আর বিকালে খাওয়ার জন্য হচ্ছে কিছু সিঙ্গারা ভেজেও নিয়েছি।
আপনারা চাইলে এরকম হচ্ছে বাসায় বানিয়ে গরম গরম সিঙ্গারা বাসায় খেতে পারেন, বাইরে থেকে কিনে আনার দরকার নাই। বাইরে পোড়া তেল দিয়ে আপনাদেরকে ভেজে দিবে, স্বাস্থ্য খারাপ হবে। আর আমার মতো যারা সিঙ্গারা লাভার আছেন তারা তো অবশ্যই হচ্ছে recipe টা ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই হচ্ছে আমার ভিডিও কমেন্ট বক্সে এসে জানাবেন। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই হচ্ছে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।